আজকে থাকবে হেলদি ব্রেকফাস্ট, সাথে থাকবে ইমিউনিটি সিস্টেম বুস্ট করার জন্য মজাদার একটা ড্রিঙ্কস, কিভাবে আমি স্কিন গ্লো করি সব কিছু।
তো ওই অতটুকু করে হুম তিনটা চা দিছে, চারটা দেয় নাই।
স্লিম হয়ে গেছে, ভালোই লাগে।
স্লিম তো হয়েছি, কিন্তু ওই ছেলে বড় দামড়া ছেলে, দামড়া ছেলের মা হয়েছে বুড়া।
আমরা ছেলে দিয়ে গেছে কি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ সকালে একটা ভ্লগ শুরু করলাম, আর আজকের নাস্তাটাও একটু অন্য রকমের, ভিন্নধর্মী। কারণ হচ্ছে যেই নাস্তাটা আমি আগে সবসময় খেতাম সেই নাস্তাটা দিয়ে আজকে শুরু করলাম, সেটা হচ্ছে ওটস। ওটসটা আমি এত বেশি খেতাম, এত বেশি খেতাম যেটা বলার মতো না, এবং আমি দেখেছি ওটস খেয়ে আমি অনেক ভালো থাকতাম। তো নানান কাজের কারণে, নানান টাইমের কারণে আমার এগুলো খাওয়া হচ্ছে না ইদানিং। আসলে আমি নিজের যত্ন ওভাবে নিতে পারছি না যতটুকু বেশি দরকার, মানে বডির যত্ন, মানে ভেতরের, মনে করেন আপনি যত ভালো ভালো খাবার খাবেন আপনার বডি তত ভালো থাকবে, আপনার অসুখ বিসুখ কম হবে। তার ভিতরে একটা খাবার হচ্ছে ওটস। ওটস খাওয়া সকালে কিন্তু অনেক ভালো। দেখেন কয়টা ভালো খাবার নিয়েছি, কলা নিয়েছি, ওটস নিলাম, টক দই নিলাম, তারপরে হচ্ছে সাথে একটু যদি স্ট্রবেরি বা কোনো একটা বেরিজ টেরিজ দেই থাকলে, ঠিক আছে। এটা তো অ্যাভেলেবেল না বাংলাদেশে, আমি তো ফ্রোজেন করে রেখে দেই যখন স্ট্রবেরির সিজন থাকে তখন। তো আমি একটু ফ্রোজেনটা কেটে কেটে দিচ্ছি। এটা দিলে হয় কি, এটা অ্যান্টিঅক্সিডেন্ট, আর খেতেও কিন্তু ভালো লাগে। আর আমার এই খাবারটা আমি টোটালি সুগারটাকে অ্যাভয়েড করে খাচ্ছি। সুগারটা টোটালি খাওয়া যাবে না বা খাওয়া উচিত না, যেটার জন্য অনেকের একটু খেতে খারাপ লাগতে পারে। ওই যে কলা, এক টুকরা কলা নিতে হবে এক চামচের ভিতরে, তাহলে কিন্তু সুগারের টেস্ট পাওয়া যাবে। সাথে চা তো অবশ্যই, আমার চা না হলে চলে না। তবে দুই একজন এসে এখানে বলতে পারে, আপনি তো দুধ দিয়ে চা খাচ্ছেন, তাহলে ডায়েটিং কি হচ্ছে আপনার, এই সেই অমুক সমুক। আমি আসলে জানি ডায়েটিংয়ে কতটুকু কী খেতে হবে না হবে, কিন্তু প্রপার ডায়েট তো আমি করছি না, কিন্তু আমার ওয়েট কমছে। তো চাতে আমার ক্ষতি হচ্ছে না, ওয়েট কমছে যেহেতু, সেহেতু চা বাদ দেবো কেন, যেহেতু এটা আমার না খেলে দুই কাপ সকালে সন্ধ্যায় ভালো লাগে না, মানে লাল চাটা আমার কাছে না একদমই ভালো লাগে না, বিরক্তিকর লাগে। দুধ চাটা খুব মজা লাগে। যাই হোক, আমি অনেক অ্যাশ করে খাচ্ছি কলা দিয়ে ওটস।
আজকে আমি না একটা পাওয়ার ড্রিঙ্কস, যেটা মনে করো তোমার ইমিউনিটি বুস্ট করবে, হ্যাঁ, তারপরে তোমার ফেস গ্লো করবে, চুল ভালো থাকবে, তো আমলকি সেজন্য বেস্ট, ঠিক আছে। তারপরে হচ্ছে কাঁচি হলুদ, তোমার ইমিউনিটি বুস্ট করে। কাঁচি হলুদ হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। কাঁচি হলুদ খেলে নানান রকমের বেনিফিট আছে, যেমন ক্যান্সার প্রতিরোধক হচ্ছে কাঁচি হলুদ। কাঁচি হলুদে তোমার ভিতর থেকে গ্লো করবে স্কিন, হ্যাঁ। আর আদা তো, আদার গুণ তো আমরা কম বেশি সবাই জানি, আদা একটা গুণী খাবার, সেম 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 লাইক ইয়া কি জানি বলে কাঁচি হলুদের মতো এটাও এটাও ইমিউনিটি বুস্ট করে। তারপরে আদায় তোমার গ্যাস প্রবলেম ভালো করে, এরকম অনেক বেনিফিট আছে। যাই হোক, তো এই সব কয়টা আমি একসাথে এগুলো ছিলবো এগুলো ছিলবো, এটা টুকরা টুকরা করে কাটবো, তারপর এটাকে প্রথমে ব্লেন্ডারে ব্লেন্ড করব। তো আমি আগে কাটাকুটির কাজটা শুরু করে দিই।
এই ড্রিঙ্কসটা অনেকেই এখন ইউটিউবে দেখাচ্ছে, শর্টসে দেখাচ্ছে, হ্যাঁ রিলসে দেখাচ্ছে। এই ড্রিঙ্কসটা আমি তো অনেক আগের থেকেই জানি বা করি। আমি রিয়াদে বসেও কিন্তু করতাম, অনেকে সেই ভিডিওগুলো দেখেছে অনেক আগের। তো কাহিনী হচ্ছে এই ড্রিঙ্কসটা শরীরের জন্য অনেক ভালো, তবে সেটার ভিতরে আমি আমলকিটা ইউজ করতে পারতাম না, কারণ ওই দেশে সবসময় আমলকিটা পাওয়া যায় না। কাঁচি হলুদটাও পাওয়া যায় মাঝে মাঝে, আর আদা তো থাকেই। তো আমি ড্রিঙ্কসটা একটু অন্যভাবে তখন তৈরি করতাম, সেটাও ইমিউনিটি বুস্ট করে। আর এটাও এখন এটা কেন তৈরি করছি বলছি, এটা আসলে আরও শীতের ভিতরে তৈরি করলে আরও বেটার। আর শীতেই তো কাঁচি হলুদটাও পাওয়া যায়। তো অবশ্য কাঁচি হলুদ এখন বারো মাসই পাওয়া যায় দোকানে কিনতে। তো দেখলা তো আমি কী কী করলাম, শুধু এই তিনটা নিয়েছি, একটু পানি দিয়েছি, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন যত আমি চ্যানেলে দেখেছি ওরা করে কি বেশি করে পানি দিয়ে একদম জুসটাকে বের করে তারপরে ছাপড়াটাকে ফেলে দেয়, আর জুসটাকে আইসক্রিমের এই যে এই কিউবগুলো, সরি বরফের যে কিউবগুলো, আইস কিউব, আইস কিউবের ভিতরে দিয়ে তারপরে শক্ত করে নেয়। কিন্তু আমি সেটা করব না, আমি তোমাদেরকে বলছি এটার ছাপড়াটা কিন্তু শরীরের জন্য বেটার, কেন আমি ফেলে দেব, ঠিক আছে? তো সেই জন্য আমি যেভাবে মশলা আমরা রাখি ঠিক সেই সেম প্রসেসে আমি কিন্তু দেখো রাখছি। তো এভাবে করে আমরা এটাকে প্রথমে বরফ করে ফেলবো, আদা যেভাবে করি বরফ করে তারপর আমরা একটা জিপ ব্লক বা যে কোনো কিছুতে রেখে দেবো। তো এর আগে বরফ করব, এরপরে এটা কিভাবে আমি খাবো নেক্সট ভিডিওতে সেটা দেখাবো। আর যে এইটুকু রয়েছে না, এটুকুন ফেলে দেবো না, এটুকুন যেটা করব এটার ভিতরে একটু পানি দেব, পানি দিয়ে আমি খেয়ে ফেলবো। চাইলে গরম পানিও তোমরা দিতে পারো, নর্মাল পানিও দিতে পারো। এখন আমি একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি বরফ এইভাবে করে রেখে দিই, যেটা আমার দেখানো উচিত ছিল তোমাদেরকে। এভাবে করে রেখে দিবা বরফ, সেই বরফটা তোমরা যখন যখন মন চাইবে তখন এই যে স্কিনে ঠিক এভাবে করে ঘষবা। প্রথমে শীতের দিন তো দিলে একটু ইয়া হয়। এখন অনেকে আমাকে বলবা আপু আপনার অ্যাজমা, হ্যাঁ আপনার তো এটা করা ঠিক না, আসলেই সত্যি কথা, কিন্তু এগুলো আমার সমস্যা হয় না, এইসব জিনিস আমার ঠান্ডা লাগে না। আমার ঠান্ডা লাগে অন্যরকম কারণে, সেটা হচ্ছে গিয়ে বাতাস, বেশি বাতাসে, তারপরে বৃষ্টি পড়লে, তারপরে এইসব কারণে। কিন্তু আমি দেখেছি বরফ ধরা, পানি ধরা বা ফ্রিজ পরিষ্কার করলে আমার ঠান্ডা লাগে না। যাই হোক দেখো এরকম ঘষে ঘষে একটু দিবা, তাতে কি হবে জানো, রিফ্রেশ লাগবে এবং ফ্রেশ থাকবে মুখ। মুখটা তোমার যেহেতু আমাদের একটা এজ হয়েছে, এজিংয়ের জন্য কিন্তু রিঙ্কেল পড়ে পড়ে যায়, সেটা কমতে শুরু করবে। এটা চাইলে তোমরা করতে পারো অ্যাপ্লাই। এটা তুমি বিটরুট দিয়েও করতে পারো, বিটরুটটাকে জুস করে এভাবে রেখে দেবা, সেটাও মুখে ঘষবা। আমি আরেকদিন দেখিয়ে দেবো সেটা। যাই হোক, আজকে এটা দেখালাম, এটা একটু কাজের জিনিস। আমার ভিডিও যারাই দেখে, আমি চাই আমার ভিডিও শুধু দেখবে না, আমার ভিডিও দিয়ে তারা উপকৃত হবে নানানভাবে। তো দেখো আমি কিভাবে করছি। তবে ক্যামেরাটা বন্ধ করার পর আমি এই কাপড়টা খুলে খুব ভালো মতো করে মেখে দেবো, বুঝছো? এই যে দেখো মাখা জোখা হয়েছে। এখন আমি এই যে পানিটা নিয়েছি, তবে একটু গরম পানি নিয়েছিলাম আমি, রেখে আবার ওই যে ওইটা করতে গেলাম না, পানিটা ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরও কুসুম গরম আছে। এখন এটাকে আমি বসে বসে খেয়ে নেব। এটাই তোমার ইমিউনিটি বুস্ট করবে, তোমার বডি ফ্যাট রিডিউস করবে, তারপরে হচ্ছে তোমাকে স্কিন গ্লো করতে সাহায্য করবে। আমরা কাঁচি হলুদ আগে মুখে মাখতাম না, তুমি যে কোনো জিনিস মাখার থেকে খেলে সেটার উপকারিতা বেশি অনেক। মাখলে হয় কি, ওটার প্রোটিন বা ভিটামিন বা মিনারেল বা ভিটামিন, নানান ধরনের ভিটামিন বডিতে আস্তে আস্তে যায়। আর তুমি যদি ডাইরেক্ট ওটা খেয়ে ফেলো, স্টোমাকে যে দ্রুত তোমার বডিতে ছড়িয়ে পড়ে, সেজন্য খেলে বেনিফিটটা বেশি থাকে। সকাল থেকে যে কত কাজ করি, এই জন্য কিন্তু শরীরে অনেক এনার্জি লাগে। এনার্জির জন্য তুমি সারাদিনই টুকটাক খেয়ে নাও। যেমন এই যে গাজর কাটছি না, আমি এখান থেকে একটু গাজর খেয়ে নিয়েছি। এভাবে আমি সারাদিনই এখন চেষ্টা করি সব ধরনের ভিটামিনগুলো বডিতে নিতে। ফ্রুটস বলো, ভেজিটেবল বলো, এই যে এইসব, এগুলো তো ভেজিটেবল তাই না, যেগুলো খাওয়া যায়। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো তুমি যদি খেতে থাকো, কাজ করতে থাকো, একটু বাদাম খাও, হ্যাঁ প্রোটিন জাতীয় খাবারটা, ডিম দুই তিনটা খেয়ে ফেলো, বাদাম খেয়ে ফেলো, কোনো সমস্যা নেই। দেখো আমাদের বডিতে কিন্তু ষাট বা সত্তর পার্সেন্ট প্রোটিন প্রোটিনটা দিতে হবে বডিতে প্রতিদিন, ঠিক আছে? এক কেজি ওজনে এক গ্রাম প্রোটিন, তাহলে সত্তর গ্রাম প্রোটিন আমাদের খেতে হবে। তো আমরা যতটুকু খাই তাতে সবসময় কিন্তু সত্তর গ্রাম হয় না। হ্যাঁ, তো যাই হোক, এই আর কি বললাম, কিছু কিছু কথা বলে নেই, এগুলো কাজের কাজের কথা, কাজের কথা বললে অনেকের অনেক উপকারে আসে। দেখো ওই যে আমি টমেটো রেখেছিলাম, তোমরা দেখেছিলে, এটা এখন ফ্রোজেন হয়েছে। এখন আমি এটার ভিতরে করে বক্সে রেখে রেখে দেবো। এগুলো যে আমার অনেক দিন চলে যাবে সেরকম কিন্তু কিছু না, জাস্ট আমি মানে প্রয়োজনের সময় আমি ইউজ করতে পারবো সেজন্য রাখা, ঠিক আছে? যতক্ষণ দোকানে কিনতে পাওয়া যাবে পাওয়া যাবে ততক্ষণ আমি সেটাই ইউজ করব। একান্ত না পাওয়া গেলে তখন আর কি করার, ফ্রোজেন থাকলে একটু ইউজ করা যায় এই আর কি। আরও কিছু টমেটো আনতে হবে এভাবে রেখে দেওয়ার জন্য। এটা আমার খুব রিয়াদে বসেও কাজে লাগতো। রিয়াদে যদিও বারো মাস টমেটো আমরা কিনি, অল্প পয়সাতেই কিনি, তারপরেও আমি অনেক সময় ফ্রোজেন করে এভাবে রেখে দিতাম যে প্রয়োজনের সময় আমার কাজে লাগে, ঠিক আছে? তো দেখো এই যে এই টমেটো রেখেছি, এই টমেটো রেখেছি, গাজর রেখেছি, এরকম এখন আস্তে আস্তে রমজান চলে আসবে, এখন টুকটাক করে রেখে দেবো। ওই যে কাঁচামরিচ এক কেজি কিনেছিলাম, সেই কাঁচামরিচ থেকে কিছুটা তো খাওয়া হয়েছে এই কয়দিন, এখন যেগুলো রয়েছে আবার কিছু আমি আলাদা করে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে, যেটা আমি সাত আট দিন খেতে পারবো। আর এরকম বক্স ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো, এটা ইমার্জেন্সির জন্য, যে মনে করো এখন আমার বাসায় নেই, তখন আমি ওটাকে ইউজ করলাম। দুপুরের খাবার দাবার কি আজকের? আজকের দুপুরের খাবার দাবার হচ্ছে এই যে দেখো, ভর্তা বানিয়ে ফেললাম, সিম ভর্তা। সিমের সিজন, সেই জন্য সিম ভর্তাটা আমার খুব খাওয়া হয়, কারণ সিম ভর্তা আমার অনেক পছন্দ। এই সিম ভর্তার সাথে কিন্তু রসুন দিয়ে আমি ব্লেন্ডারে পানি ছাড়া রসুন দিয়ে কিন্তু একটু ব্লেন্ড করে নিয়েছি। দেখো কিন্তু পাতলা হয় নাই, ঠিক আছে, পাটায় যেভাবে হয় সেভাবেই হয়েছে, একদম মিহি মেশ ম্যাশ করিনি, ঠিক আছে। তো এটার ভিতরে তো দেখলা কি কি দিলাম, এভাবে হয়ে গেল একটা ভর্তা। এখন একটু আলু ভর্তা করবো, তবে কাঁচামরিচ দিয়ে করব, কারণ হচ্ছে আশফাকও খাবে, আর লাল মরিচ অনেক ঝাল হয়ে যায় আমার বাসায় যে এখন বর্তমানে মরিচটা অনেক ঝাল, আর শুধু ওই যে সিম ভর্তা একটু দিয়েছি, তো দেখলাম বেশ ঝাল হয়েছে, আশফাক খেতে পারবে না। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, হ্যাঁ, তো আশফাক ওরা খাবে হচ্ছে চিকেন আছে রান্না ওদের জন্য, আর আমরা আমি আসিফের আব্বু আর আসিফ তিনজনে চিংড়ি মাছ দিয়ে খাবো, চিংড়ি মাছ আর হচ্ছে একটু ভর্তা টর্তা দিয়ে খেয়ে ফেলবো। আর চিকেনও আছে, ওরা খাবে, এই সরি আশফাক খাবে এই চিংড়ি মাছ, আসিফ আর আফিফ খাবে চিকেন, কারণ আশফাক কিন্তু একদিনের চিকেন আর একদিন খায় না, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের দুপুরের মজাদার ভর্তা। তবে লাল মরিচের ভর্তা আরও বেশি টেস্ট লাগে খেতে, কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য অনেক টেস্ট জীবন থেকে বাদ দিয়ে দিয়েছি। চাইলে আমি একটু আলাদা করে ভর্তা করে নিতে পারতাম, কিন্তু আমার মন চাচ্ছিল না, সারাদিন এত কাজ করতে ভালো লাগে না, তো কত আর কাজ করা যায় বলো। এখন তো সুজনের মাও নেই, দেখা যায় ঘর ঝাড় দেওয়া শুরু করা, মোছা, এই করা সেই করা, সমস্ত ঘর ডাস্টিং করা, সবই তো আমি করি, তাই না? আসিফের আব্বু আমাকে হেল্প করে, আফিফ এখন পারে না হেল্প করতে, আফিফের খুব ডাস্ট অ্যালার্জি।
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আর ওই যে আসিফ মিয়া হাঁটাহাঁটি করছে, এই কাজটা চলতে থাকবে তার। আর সে এখনও খায়নি, সে বলে তার ক্ষুধা নাই নাকি। আর একটু পর আমার বান্ধবী আর আমার একটা ভাগ্নি ওরা আসবে, আমি একটু যাব হচ্ছে বাহিরে, তোমাদের সাথে নিয়েই যাব, কি কাজে যাব সেটা দেখতে থাকবে। তো এই আর কি, আসিফ একটু বাইরে যেতে চাচ্ছিল, তো এখন না, বিকেলবেলা। যাই হোক, এখন আমি বসে বসে আগে ভিডিওটা রেডি করবো। আমার ভাগ্নিকে কল দিয়েছি, ও আসরে নামাজ পড়ে রওনা দিয়ে আসবে। আসসালামু আলাইকুম, ভালো আছো? সত্যি ও বলে কি খবর সবার?
এই তো আছি ভালো সবাই।
হ্যাঁ সেটাই, তোমার খবর কি? তোমার দেখাই না, দেখাই না। তোমার খবর কি?
ভালো।
হ্যাঁ তুমি এসে বুড়া কালার কুড়া, লাইজুর বুড়া কালার কুড়া, কারণ আমারে বুড়ো কয় তো সবাই।
না স্লিম হয়ে গেছে, ভালোই লাগে।
স্লিম তো হয়েছি, কিন্তু ওই ছেলে বড় দামড়া ছেলে, দামড়া ছেলের মা হয়েছে বুড়া।
তারপর ছেলে দিয়ে গেছে কি আর।
দেখেন আমার বান্ধবীর মেয়ে এই যে কতটুকু,
ছেলে মাই বুড়ো হয়ে গেছে।
ছেলে মেয়ে বোঝা হয় না তো, তো ভালোই। ওয়ালাইকুম আসসালাম। আমরা যাচ্ছি হইছে বাহিরে।
তো আমি, আমার বান্ধবী, আমার একটা ভাগ্নি, আমরা আসছি প্রথমে হচ্ছে পার্লারে। এটা হচ্ছে লিপির পার্লার। এখানেই আমি চুল কালার করি, তারপরে চুল স্ট্রেট করা বা চুল কাটা, বুড়ো প্লাক সব কিছু আমি এখানেই করি। তো এসে বসলাম, কারণ হচ্ছে আমার চুলটাকে কাটবো। চুলের অনেক নিচটা একদম পাতলা হয়ে গেছে, আগা বের হয়ে গেছে, সেই জন্য চুল যত মানে সুন্দর করে কাটা হবে তত চুল বলতে থাকবে। আর আমার চুল প্রচুর বলে, মানে দেখা যায় এই যে সেদিনকে কালার করলাম, এর ভিতরে কালার নিচের দিকে নেমে গেছে, মানে এতখানি বলছে। যাই হোক, ওরা বসে আছে আর আমার ভাগ্নি ভ্রু প্লাক করছে আর আমি চুল কাটতেছি।
অ্যাক্সিডেন্ট।
সেই আমলের মতো না?
মজাই লাগতেছে আজকে না?
হ্যাঁ।
এরপরে আমরা কাঠপট্টি গিয়েছিলাম, সেখানে আমরা এই যে কসমেটিক্সের দোকান থেকে দু একটা ক্রিম ট্রিম কিনলাম আমার জন্য আমি। এরপরে এসেছি ঘরোয়া রেস্টুরেন্ট, এখানে চা খাওয়ার জন্য, কারণ দেখা যায় কাজ করতে করতে মানে আমাদের সন্ধ্যা তো হয়ে গিয়েছিল, সন্ধ্যার পর একটু চা না খেলে চলে না, সেই জন্য রেস্টুরেন্টে এসে চা নিয়েছি, মোগলাই পরোটা নিয়েছি, তারপর আমরা খাচ্ছি। তো রেস্টুরেন্টের চা বা বাহিরের চা খেতে আমার খুব ভালো লাগে, আর গরম গরম চা একদম। তবে সবাই একটু চিনি দেয় বেশি, যদিও বলেছিলাম চিনি কম দিতে, কিন্তু চিনি বেশিই দিয়েছে। তারপরেও দেখা যায় বাইরে আসলে একটু খেতে ইচ্ছা হয়। এরপরে আমি রাস্তার সামনে নেমে যাই, ওরা ওই রিক্সাতেই বাসায় চলে যায়, কারণ ওদের দুজনের বাসা কাছাকাছি। আমি আসার পথে ভ্যান গাড়ির থেকে কলা নিয়েছি, আর এখান থেকে রুটি নিয়েছি, তারপরে আর জানি কি নিয়েছি। ও একটা অলিভ অয়েল, ছোট্ট অলিভ অয়েল চেয়েছিলাম, এই যে ইয়ার দোকান, মুদি দোকান যেটা বলে, অলি গ্রোসারি শপ, অলিভ অয়েল চেয়েছিলাম, কিন্তু ওনার কাছে আছে ছোট্ট ছোট্ট অলিভ অয়েল। একটা অলিভ অয়েল নিয়ে নিলাম, কারণ আমি কালকে একটু বানাবো মজাদার খাবার। সেটা হচ্ছে কালকে বানাতে চাচ্ছি অ্যারাবিক একটু ফুড, যেমন ইয়া বাবা গানুশ, তারপরে হচ্ছে হোমুজ, তারপরে হচ্ছে গ্রিল চিকেন, এগুলা। তো এগুলোর জন্য অলিভ অয়েল লাগবে হমসটা তৈরি করার জন্য। তো হমজের জন্য নিয়ে নিলাম অলিভ অয়েল। হাম্মাজ, হমুজ, হাম্মাজ এরকম নানান নামেই ডাকা যায়, এক এক উচ্চারণ এক এক রকমের হয়। যাই হোক, তারপরে এখন ওদেরকে ওদের জন্য মোগলাই নিয়ে এসেছিলাম, ওরা ওইটা খাবে সন্ধ্যার নাস্তা। আসার পরে আমি ইলিশ মাছ ভিজিয়েছিলাম, তারপর ইলিশ মাছ কুটে এই যে ফ্রাই করে নিয়েছি একটু মচমচা করে, কারণ ফ্রাই না হলে আবার খেতে চাইবে না। ইলিশগুলো খুবই ছোট ছোট কিন্তু অনেক মজা। আর বরিশালের ইলিশ কিন্তু আসলেই অনেক মজা। যারা বরিশালবাসী তারা তো সবসময় খায়, যারা দূরে থাকে অন্য অন্য দেশে থাকে তারা হয়তো অনেকে জানেও না যে আমাদের বরিশাল কত ইলিশ কত টেস্টি, অনেক টেস্টি, ঘ্রাণ টেস্ট লাগে, খেতে মজা। ছোট ছোট মাছও অনেক মজা লাগে। তো সেদিনকে যে মাছটা এনেছিলাম এইটা, তো আমি মশলা কষিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। আজকে ওদের নিয়ে ঘুরেছি, বেরিয়েছি, ভালো লেগেছে, অল্প টাইমই হোক না কেন। আসলে মানুষ একটু বাইরে ঘুরতে বেড়াতে না গেলে কিন্তু ভালো লাগে না। যাওয়ার সময় আমি কিন্তু যখন গিয়েছি তখন আসিফের আব্বু বাসায় ছিল, কারণ আসিফ যেহেতু বাসায়, আফিফ বাসায়, ওদের তো একা রেখে যাওয়া যাবে না এই মুহূর্তে, সেজন্য আসিফের আব্বু ছিল আর আমি বের হয়েছি। আমি বাসায় আসার পর আসিফের আব্বু তার কাজে চলে গিয়েছে। তো এই কিছুদিন এভাবে করেই যাবে আসিফের জন্য। তো ইনশাল্লাহ আসিফের জন্য সবাই দোয়া করবে, আসিফ জলদি সুস্থ হয়ে যাক, সুস্থ হয়ে যে ওর লাইফটাও সুন্দর মতো করুক, তবে দোয়া করবে। এখন আমাকে অনেকে জিজ্ঞাসা করবো এখন কেমন, তো তোমরা ভিডিওর মাধ্যমেই তো দেখতে পারো বা বুঝতে পারো, আমি মুখ দিয়ে কিছু বলবো না, নজর লেগে যায়, এই জন্য আমি কোনো কথাই এ ব্যাপারে আর বেশি একটা বলবো না। কারণ আমি দেখেছি যে অনেক মাশাল্লাহ বলে বললেও ভালো কথাগুলো অনেক সময় দেখা যায় উল্টাটাই হয় লাইফে, এই জন্য অনেক কিছুই বলবো না, যা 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 বোঝার বুঝে নিও। তো এখন আমি ইলিশ মাছটাকে মশলায় দিয়ে দিলাম, যেভাবে আমরা মশলায় দিই। দুপুরের ভর্তাগুলোও রয়ে গিয়েছে, ওগুলোও খাওয়া হবে।
ওই যে আসেফ ভাত খাইতেছে ইলিশ মাছ দিয়া, ভর্তা দিয়া। হ্যাঁ আফিফ, তুমি কি ভাত খাবা? আসেফ ভাইয়া দেখো ধুমা ওটা গরম গরম ভাত খাইতেছে। হ্যাঁ আসেফ খাইতেছে ভাত। যেহেতু আসেফ তোমার মা ফিশটা দেখি তো, হাতটা সরাও। এই যে আফিফ ফিশ দিয়ে খাইতেছে, আফিফ খাইতেছে, আমি একটু বসে আছি। আসিফের আব্বু বাহিরে আসে না এখনো, এই জন্য আমি একটু বসে বসে আসলে মোবাইল চালাইতেছিলাম, মোবাইল একটু ভিডিও দেখতেছিলাম।